তাওহিদ নামে আমার এক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের বাংলাদেশে একটি রীতি প্রচলিত আছে যে জানাজার নামাজ আদায় করার সময় ওলামায়ে কেরাম লাশকে সামনে রেখে ওনারা প্রায় 15 মিনিট, 20 মিনিট অথবা তার বেশি সময় কোরআন ও হাদিসের বক্তব্য মানুষকে শোনান, এটা কতটুকু শরীয়ত সম্মত? আসলে ভাই, আপনার এই প্রশ্নটি আমার হৃদয়কে কেড়ে নিয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই আপনার উচিত এই ভিডিওটি সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে ছড়িয়ে দিন এবং সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যেন ইসলামের হক কথাগুলো শুনতে পারে, বুঝতে পারে, সেজন্য ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রিয় ভাই, দেখুন, ওলামায়ে কেরাম এই যে লাশকে সামনে রেখে প্রায় আধা ঘন্টা অথবা 1 ঘন্টা সময় মানুষকে উদ্দেশ্য করে কথা বলেন, এটা কতটুকু শরীয়ত সম্মত এর উত্তর দেব। তার আগে আপনাকে জানতে হবে ইসলাম সম্পর্কে একটি তথ্য আমি আপনাকে দিতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন আরাফাতের ময়দানে বিদায় হজ্জের ভাষণ দিতেছিলেন, আল্লাহ তাআলা সেদিন একটি আয়াত নাজিল করেছিলেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীন। আজ আমি তোমাদের জন্য আমার দিনকে পূর্ণ করে দিলাম, আমার নিয়ামতের পরিপূর্ণতা দান করলাম এবং ইসলামকে আমার একটি মনোনীত ধর্ম হিসেবে তোমাদের উপরে ছেড়ে দিলাম। যে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন যে তারাকতু ফি আমরাইনি লান তাদিল্লু বিহিমা তামাসসাকতুম বিহিমা, যে আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, এই দুটিকে যদি আঁকড়ে ধরতে পারো তাহলে জীবনেও কোনোদিন আর পথভ্রষ্ট হবে না। কিতাবুল্লাহি ওয়া সুন্নাতে রাসূলি, সেটি হলো আল্লাহর কিতাব এবং তার রসুলের সুন্নাত। এই যে আল্লাহ এবং তার রসুলের কথা, সেদিন থেকে দিন পরিপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি জিনিস রেখে গেলেন, তাহলে এই দুটি জিনিস কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূলের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম কেউ এইভাবে কোনো লাশকে সামনে রেখে মানুষের উদ্দেশ্যে কথা বলেনি। সুতরাং এই যে লাশকে সামনে রেখে মানুষের উদ্দেশ্যে কথা বলা, এটা সম্পূর্ণই বিদআত। এটা আসুন আমাদের সমাজকে এর থেকে মুক্ত করে দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সমাজকে এই সমস্ত বেদাত থেকে মুক্ত করে দেন। আমিন।